এই যে মাঝখানে বসিয়ে দিলাম, ভালো করে একটু ঝাঁকিয়ে নিচ্ছি। ওয়াও, কি সুন্দর দেখো, গ্লাস থেকে সেট হয়ে কত সুন্দরভাবে রেডি হয়ে বেরিয়েছে। দেখো তরকারিটা কিন্তু দারুণ দেখতে হয়েছে আর গন্ধটাও দারুণ বেরিয়েছে। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্নাটা শুরু করছি। বাড়িতে যদি তেমন কোনো উপকরণ না থাকে, শুধুমাত্র বেসন যদি অল্প একটু থাকে, তাহলে তা দিয়ে কিন্তু খুব সুন্দর এই বেসনের রেসিপিটা বানিয়ে নিতে পারবে। আর এটা কিন্তু একদম সহজ পদ্ধতিতে এবং কম সময়ের মধ্যে রান্না করা যায়, তো তার জন্য অবশ্যই শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে হবে। বেসনের এই recipe বানানোর জন্য প্রথমে বেসনটাকে রেডি করব। তার জন্য একটা বড় পাত্র নিয়েছি, আর এই পাত্রের মধ্যে 150 গ্রাম দিয়ে দিচ্ছি বেসন, সামান্য একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, অল্প একটু কাঁচা লঙ্কা কুচি, অল্প পরিমাণে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, সবশেষে দিয়ে দিচ্ছি অল্প একটু আদা রসুন বাটা। এবার অল্প অল্প জল দিয়ে থকথকে ব্যাটার বানিয়ে নেব। তোমরা চাইলে এখানে কিন্তু নুন আর জল দিয়ে ব্যাটারটা রেডি করতে পারো বেসনের, তবে আমি এখানে একটু টেস্টটা যাতে ভালো আসে তার জন্য এইসব উপকরণগুলো দিলাম। বেসনের সাথে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এই দেখো, একটু ফেটিয়ে নিলে খুব ভালো হয়, সেজন্য চামচ দিয়ে একটুখানি এই দেখো ফেটিয়ে নিচ্ছি। তোমরা চাইলে হাত দিয়েও ফেটিয়ে নিতে পারো। আর ব্যাটারের থিকনেসটা দেখো, আমি ঠিক এরকমই রাখলাম। রান্নাটার জন্য উনুন ধরিয়ে নিয়েছি। এবার একটা কড়া বসিয়ে দেবো। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো দারচিনি, একটা লবঙ্গ, অল্প একটু চিনি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যাতে ভালোভাবে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তার জন্য এর ওপরে আমি একটু নুন দিয়ে দেবো। একেবারে তরকারির স্বাদ অনুযায়ী আমি নুনটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দেখো বেশ ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি, এক চামচ আদা রসুন বাটা। এটাকেও একটু হালকা করে কষিয়ে নেব, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যায় ততক্ষণ। 1 মিনিট মতো নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু ভালো করে কষিয়ে নেব।
অল্প একটু নাড়াচাড়া করার পর মনে হলো যে আরও একটা উপকরণ দেওয়া হয়নি, সেটা হলো জিরে ধনে গুঁড়ো, সেটা দিয়ে দেবো। হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি জিরে আর ধনে গুঁড়ো। এবার আমি সব কিছু ভালো করে কষিয়ে নিচ্ছি। সমস্ত মশলাকে আমি প্রায় 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এতে করে দেখো চারিদিক থেকে তেল ছেড়ে দিচ্ছে, মানে মশলাটা রেডি হয়ে গেছে। এবার আমি মশলাটাকে একটু সাইড করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি 1.5 চামচ মতো বেসন দিয়ে দিচ্ছি। বেসনটাকে আমি হালকা ভেজে নেব। তোমরা আলাদা করেও ভেজে নিতে পারো, কিন্তু আমি এই মশলার সাথে একটু সাইড করে ভেজে নিচ্ছি। এতে করেই কিন্তু দারুণ একটা টেস্ট হবে আর গ্রেভিটাও কিন্তু খুব সুন্দর ঘনও হবে। বেসনটা ভালো করে ভেজে এবার মশলার সাথে আমি মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো জল। এবার যে ব্যাটারটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম সেটাকে আমি একটা গ্লাসের মধ্যে ভরবো। সেই জন্য একটা স্টিলের গ্লাস নিয়েছি আর তার মধ্যে একটুখানি তেল ব্রাশ করে নিয়েছি। এবার ব্যাটারটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার এই যে গ্লাসের মধ্যে ব্যাটারটা ঢেলে রেখেছি, এই গ্লাসটা কিন্তু এই গ্রেভির মধ্যে বসিয়ে দেবো। এতে করে কিন্তু অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যাবে। এই যে মাঝখানে বসিয়ে দিলাম। এবার উপর থেকে একটা ঢাকনা দিয়ে দেবো। প্রায় 4 মিনিট মতো ঢাকা দিয়ে আমি হালকা আঁচে বসিয়ে রেখেছিলাম। এবার আমি ঢাকনাটা খুলে দেখব গ্লাসের মধ্যে যে ব্যাটারটা দিয়েছিলাম সেটা সেট হয়েছে কিনা। এই দেখো কি সুন্দর ফুলে উঠেছে, হাত দিয়ে চেপে দেখি, এই দেখো খুব সুন্দরভাবে কিন্তু সেটও হয়ে গেছে। এবার আমি গ্লাসটাকে নামিয়ে নেব। একটা পাত্রের উপর বসালাম। একটু ঠান্ডা হলে তবে কিন্তু আমি গ্লাস থেকে বের করে নেব। আর এদিকে দেখো গ্রেভিটা একদম ঘন হয়ে গেছে। দেখো যে পাত্রে আমি গ্লাসটা বসিয়ে রেখেছি সেই পাত্রের মধ্যে কিছুটা জল দিয়েছি। এই ঠান্ডা জলটা থাকার জন্য কিন্তু এই গ্লাসটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গেল। তো চলো এবার আমি গ্লাস থেকে ভেতরের অংশটা বের করে নিই। একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে প্রথমে চারিদিকে ছাড়িয়ে নিচ্ছি।
ভালো করে একটু ঝাঁকিয়ে নিচ্ছি। ওয়াও, কি সুন্দর দেখো, গ্লাস থেকে সেট হয়ে কত সুন্দরভাবে রেডি হয়ে বেরিয়েছে দেখো। এবার এটাকে ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নেব। এই দেখো, এইভাবে পিস পিস করে নেব। এবার এগুলোকে যে গ্রেভিটা বানিয়েছি সেই গ্রেভিটার মধ্যে কিন্তু সরাসরি দিয়ে রান্না করে নিতে পারো, তাহলে একদম কম সময়ের মধ্যে রান্নাটা হয়ে যাবে। তবে যাতে আরও বেশি ভালো লাগে খেতে, তার জন্য আমি এগুলোকে হালকা ফ্রাই করে নেব। তার জন্য আমি গ্রেভির কড়াটা নামিয়ে রেখে একটা চাটু বসিয়ে দিয়েছি, আর চাটুটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। তেলটা চাটুর গায়ে ভালোভাবে বুলিয়ে নিচ্ছি। এবার চাটুতে যে পিসগুলো কেটে রেখেছিলাম সেগুলো বসিয়ে দিচ্ছি। সবগুলো কিন্তু একসাথেই ভাজা হয়ে যাবে। হালকা ভাজা হয়ে গেছে এক পিঠ, এবার আমি উল্টে নেব। এই দেখো, একদম হালকা করেই ভেজে নিচ্ছি। হালকা ভাজার পর কালারটাও দেখো বেশ সুন্দর লাগছে। আরও এক পিঠও হালকা ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এগুলো ভাজার পর তাওয়াটা নামিয়ে রেখে কড়াটা বসিয়ে দিয়েছি। আর গ্রেভিটা একটু হালকা ঠান্ডা হয়ে গেছিল, তবে গ্রেভি যতটা দরকার ঠিক ততটাই আছে। এবার আঁচটাকে একটু বাড়িয়ে দিয়ে বড়াগুলো দিয়ে দিচ্ছি। এটা খুব একটা ফোটানোর দরকার নেই, শুধু গরম হলেই হবে। এবার ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ব্যাস, এবার একটু হালকা ফুটে উঠলেই নামিয়ে নেব। এই দেখো তরকারিটা ফুটে উঠেছে। তো বেসনের রেসিপিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।
জায়গাটা ছোট হয়ে গেছে তো সেই জন্য দেখো নিচে পড়ে যাচ্ছে। তবে তরকারিটা কিন্তু দারুণ দেখতে হয়েছে আর গন্ধটাও দারুণ বেরিয়েছে। রান্নার পর অল্প একটু বাটিতে করে নিয়ে নিয়েছি, এবার একটু খেয়ে দেখবো এর স্বাদটা কেমন হয়েছে। গ্রেভিটা কি দারুণ হয়েছে দেখো, খেতে তো অবশ্যই ভালো লাগবে। তো এই বড়াটা কেমন হয়েছে একটু কেটে দেখি। এই দেখো কি দারুণ নরম, আর একটু গ্রেভির সাথে নিয়ে নিলাম। এবার একটু খেয়ে দেখি, দারুণ লাগছে। বড়াটার মধ্যে যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি দিয়েছিলাম, আর সেগুলোই কিন্তু গালে পড়ছে, তার জন্য বেশি ভালো লাগছে। আর গ্রেভিটা তো অতুলনীয়। এটা তোমরা ভাত, রুটি, লুচি, পরোটার সাথে খেতে পারো, দারুণ লাগবে। তো আজকের এই রেসিপিটা আশা করি তোমাদেরও ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, আর একবার হলেও বাড়িতে এই রেসিপিটা বানিয়ে দেখো।